আল্লাহবাকের দরবারে সুপ্রিয়া জানাই যে আল্লাহবাগ আমাদেরকে আজকে অবস্থায় এই ইফতার মাহফিলে বসার তৌফিক দান করেছেন যিনি আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন এবং সাল্ল আলী হাসাল্লামের সৌভাগ্যবান উন্নত হওয়ার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ এই নিয়মটা মনে হয় আমাদের কাছে খুব অল্প মনে হলো তাই না স্বাভাবিক বিষয় মনে হলো এটা খুব নর্মাল বিষয় আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি রাসুল্লাহ রুম্মত হতে পেরেছি এটা খুব স্বাভাবিক না বিষয়টা ছোট বিষয় তো বিষয়টা ছোট না খুব এই বিষয়টা আমাদের মধ্যে কি কোন অনুভূতি কাজ করে কিনা যে আল্লাহবাক যে আমাকে হিন্দু বানান নাই খ্রিস্টান বৌদ্ধ বানান নাই মুসলিম বাড়িয়েছেন এটা অনুভূতি কাজ করে কিনা আমাদের মধ্যে প্রথমত আজকে দার্সের প্রথম কথা হচ্ছে আমরা যে মুসলিম এই অনুভূতিটা কি আমাদের মধ্যে কাজ করে কিনা আল্লাহ চাইলে তো আমাদের বৌদ্ধ খ্রিস্টান হিন্দু বানাতে পারতেন তো আল্লাহবাকে আমাকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন জন্ম নেওয়ার আগে আল্লাহবাকে আমাকে জিজ্ঞাসা করেন নাই তোমাকে কোন পরিবারে জন্ম দিব কখনো কি মাথায় আসে যে আমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এর জন্য আল্লাহ সুখ দিয়ে আদায় করা উচিত সুপ্রিয়া মানুষ কিভাবে আদায় করে আর আপনি যদি কোনো ব্যক্তির জন্যে বা আপনার স্ত্রী সন্তান আল পরিবার মা বাবার জন্যে সারা জীবন পরিশ্রম করেন এই যে আপনারা পড়াশোনা করছেন চাকরি বাকি করবেন রোজগার করে স্ত্রী খাওয়াবেন এরপরে যখন স্ত্রী কোনোদিন দেখবেন যে আপনার কৃতজ্ঞ হচ্ছে না কথা শুনছে না আনুগত্য করছে না সন্তানের পিছনে এত খরচ করার পরেও এত মেহনত করার পরেও সন্তান কথা শুনে না তখন বোঝা যাবে কিছুটা যে অকৃতজ্ঞতা কাকে বলে অকৃতজ্ঞতা কাকে বলে এটা তখন কিছুটা অনুধাবন করা যেতে পারে যে যে স্ত্রীর এত পড়াশোনা করলাম মেসে থাকলাম ডাল ভাত খেয়ে থাকলাম রুম ত্যাগ করলাম বহু টাকা পয়সা খরচ করলাম তারপরে একটা চাকরি খুঁজতে গিয়ে জুতা ক্ষয় করে ফেললাম বসের গালি খেলাম নয়টা বস্তা অফিস করলাম এমন কোন পরিশ্রম নাই যেটা করলাম না যাদের জন্য করলাম তারা আমার কথা শুনে না তারা আমাকে মূল্যায়ন করে না তারা আমার উপস্থিতির মূল্যায়ন করছে না আনুগত্য করছে না নির্দেশ ফলো করছে না তখন বোঝা যাবে কিছুটা হলেও যে আসলে অকৃতজ্ঞতা কাকে বলে আর মানুষ হিসাবে আমরা আল্লাহর কাছে কতটা অকৃতজ্ঞ আর যে আল্লাহ রুবুল আলমী নিঃস্বার্থ আমাদের জন্য এত কিছু করলেন বা করেন করে যাচ্ছেন এবং যাবেন সে পাকের সন্তুষ্টির জন্য আমরা মুসলিম হওয়ার হকটুকু আদায় করতে পারছি না মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি মানে আমাকে তো পাঁচাত নামাজ পড়তেই হবে এ কোনো মাফ নাই তাহলে আমরা কেন নামাজ পড়ি না মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি মানে হচ্ছে আমাকে রমজান মাসে সম রাখতে হবে সম রাখার মতো রাখতে হবে তারপরেও বহু মানুষ রাখে না জাকা দিতেই হবে দিতে হবে মানে দিতে হবে বলতে দিলেও হবে না দিলেও হবে এমন নয় নিসাব পরিমাণ সম্পদ হলে দিতেই হবে তবু আমরা অনেকেই দেই না দিনের এই নিয়ে কথা হচ্ছিল একজন মুসলিমের উপরে দিনের জ্ঞান অর্জন করাটা ফরজ আপনাদের জন্য পলিটেকনিক ইনস্টিটিউশনে পড়া ফরজ নয়

এটাই আমাদের সবচেয়ে বড় একটা ভুল সিদ্ধান্ত হয়েছে এবং এই প্রয়োজনটাকে মানে উপলক্ষটাকে লক্ষ্য বানিয়ে আমরা যা করছি তার পাঁচ পার্সেন্ট আমরা পরকালের জন্য আল্লাহর জন্য দিনের জন্যে ইসলামের জন্য করছি না এই কারণেই আমরা যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি এই পথটুকু আমাদের মধ্যে জাগ্রত হচ্ছে না যে আমার জীবনযাপন আমার লক্ষ্য আমার উদ্দেশ্য আমার চালচলন আমার কাজকর্ম এগুলো যে আট জনের মতো হতে পারবে না বা হওয়া উচিত না অন্যদের সাথে যে আমার একটা পার্থক্য আছে আদর্শগত পার্থক্য আছে জীবন লক্ষ্য উদ্দেশ্যগত পার্থক্য আছে এই দুনিয়াতে আসার পিছনে যে রহস্য এর পিছনেও পার্থক্য আছে গন্তব্য পার্থক্য আছে আমরা মুসলিমরা ছাড়া অন্য যে কোনো কাফের যদি কাফের অবস্থায় মৃত্যুবরণ করে সরাসরি এটা হিসেবে গন্তব্য আর আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আশা করি জান্নাতে যাওয়ার জন্য। আশা করি আমরা জান্নাতে যাব এই আশাটা আমাদের মধ্যে থাকে কিন্তু মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা একটা মানুষ যে কাজগুলো তার উপর অবধারিত সেগুলোর ফিকির আমাদের মধ্যে আসছে না এটাই হচ্ছে সবচেয়ে আফসোসের বিষয় প্রথম যে বিষয়টা সেটা হলো সলাতের পাবন্দী আমাদের মধ্যে থাকতেই হবে যদি আমরা মুসলিম হয়ে থাকি সলাত যে ব্যক্তি ঠিকঠাক মতো আদায় করছে না এটা খুব স্ট্রং ফলোয়া যে তাকে আমরা পরিপূর্ণ মুসলিম কখনোই বুঝতে পারি দ্বিতীয় কথা হচ্ছে যে রমাদান মাসের সঙ্গ আমাদেরকে রাখতে হবে এবং আমরা রাখছি আলহামদুলিল্লাহ এবং এই সনটাকে শুধুমাত্র না খেয়ে থাকা আর পানি না খাওয়ার মধ্যে সীমাবদ্ধ রাখা যাবে মূল কথা হচ্ছে ভাই এই আল্লাহ রবুর আলমিনের দিকে প্রত্যাবর্তনের জন্যই রমজান মাসটা আমাদের কাছে আসে কারণ সারা বছর আমরা বিভিন্ন দিকে ছন্ন ছাড়া হয়ে যাই একটা আছে ঘর এই ঘরের মধ্যে অনেক মানুষ আছে এই মানুষগুলো বিভিন্ন দিকে ছুটে চলে গেছে তাদেরকে ঘরে ফিরিয়ে আনতে হবে ফিরিয়ে আনার মৌসুমটা হচ্ছে রমজান এটা না খেয়ে থাকার মৌসুম না পানি পান না করার মৌসুম না এটা স্ত্রী সহবাস করবো না এটার জন্য রমজান নয় এটা আমাদের একটা রেগুলেশনস রুলস আল্লাহর পক্ষ থেকে দেয় একটা রেগুলেশন এটা কিন্তু আমার উদ্দেশ্য না আল্লাহ পক্ষে এই উদ্দেশ্যে রমজান নাজির করেন নাই বা আমাদেরকে দেন নাই যে আমরা শুধু খাবো না অন করবো না স্ত্রী সহবাস করবো না উদ্দেশ্যটা আয়াতের শেষে বলেছেন না আল্লাহ চাচা যাতে করে তোমরা তাকেও অবলম্বন করত আর এটা শুধু একদিন এক মাসের কোন ট্রেনিং সেশন না এটা বছর জুড়ে যেন থাকে সারা জীবন জুড়ে যেন থাকে এই জন্যই বেসিক্যালি রমাদান আসে এই যে আজকে ছয় বা সাত রমজান চলছে আমরা কতজন ফিকির করেছি যে আসলে রমাজান কি জন্য আসছে আল্লাহ ভাব রমাজানটা দিলেন আমি তো সৌভাগ্যবান রমাজানটা আস আসলো কেন এটা কেন দিলেন রান্না কেন না খেয়ে থাকতে হবে আমাকে কেন আমাকে পানি পান না করে থাকতে হবে কেন আমি স্ত্রী না স্ত্রী তো আমার স্ত্রী আল্লাপের জন্য ছেড়ে দিচ্ছি হালাল খাবার আমরা ছেড়ে দিচ্ছি হালাল খাবার ছেড়ে দিলাম অথচ অর্থনৈতিক জীবনে ব্যবসায়িক জীবনে গিয়ে দেখেন সুদ ঘোষ দুর্নীতি আর করাপশন হালাল পানি ছেড়ে দিলাম এদিকে দেখেন মাদক জিনা ব্যারিচার পরকিয়া না। এগুলো কেন এগুলো ছাড়তে বলা হচ্ছে পানি খাবার এবং সহবাস একটা আপনাকে শহর হচ্ছে এটা এক একটা শুধু একটা বিষয় নয় একটা মূলনীতি যে খাবার ছেড়ে দিচ্ছ অনেকে আল্লাহর ভয়ে তুমি হালাল ছেড়ে দিচ্ছ তাহলে আল্লাহর ভয়ে হারামে কিভাবে তুমি লিপ্ত হতে পারো যে আল্লাহর ভয়ে তুমি হালাল ছেড়ে দিলা সে আল্লাহকে ভয় না করে হারাম কেমন করে ছাড়তে পারো মানে হারানো কিভাবে লিপ্ত হতে পার পারে যে আল্লাহর ঘরে আমি হালাল খাবার ছেড়ে দিলাম সেই আল্লাহর ঘরে কেন আমি হারাম না কি এটা হারান যে আল্লাহের ভয়ে আমি হালাল ছেড়ে দিলাম হালাল খাবার ছেড়ে দিলাম তাহলে কেন আমি আল্লাহর ভয়ে হারাম ছাড়ব না যে আল্লাহর ভয়ে আমি পানি ছেড়ে দিচ্ছি পানি ছাড়া মানুষ বাঁচেই না সেই আল্লাহর ভয়ে আমি কেন আমার নফসের প্রবৃত্তি গুলো ছাড়তে পারবো না আমি হারাম গুলো কেন ছাড়তে পারবো না যে আল্লাহর ভয়ে আমি হালাল হিস্ট্রি ছেড়ে দিলাম তো সেই আল্লাহকে কি আমি তখন ভয় করি না যখন আমি হারাম মেয়েদের সাথে সম্পর্ক করি এই প্রশিক্ষণটা দেওয়ার জন্য রমাদান আমাদের মধ্যে আসে যাতে আমরা তাকে অবলম্বন করতে পারি এটা কি আল্লাহ নীতিটা কি এক কথায় আনতে আবুদাল্লাহকে আনলে কেচা র তুমি এমন হবে আল্লাহর এবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আল্লাহকে যদি আমি দেখতে পারতাম তাহলে আমরা কি একত্রে নামাজ কাজা করতাম বা করতে পারতাম না পড়েও থাকতে পারতাম সাঘাত না দিয়ে থাকতে পারতাম সুখ খাইতে পারতাম করতে পারতাম ঘুষ খাইতে পারতাম জুলুম করতে পারতাম মানুষকে এইভাবে ঠগাতে পারতাম মাধ্যম দিতে পারতাম এইসব কবির ওগুলো করতে পারতাম আল্লাহ যদি সামনে থাকতেন তাহলে হারিসের মধ্যে রসনের মাধ্যমে এটা জানাচ্ছেন এমনভাবে আল্লাহ ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো ওয়াইল্ডল্যান্ড যাক তো হয়ে আরা তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখবো আল্লাহ তোমাকে দেখছেন এটা হলো এসান এর সাথে তাপর সম্পৃক্ত মানুষের ভাষা মানুষের রং মানুষের বংশ এগুলো আল্লাহ পাকের কাছে মর্যাদার মানদণ্ড নয় ইল্লা তাকওয়া শুধু তাকওয়াই ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম তোমাদের মধ্যে সবচেয়ে আকরাম ব্যক্তি আল্লাহর কাছে সেই যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে অনেক বেশি মুত্তাকি পরহেজগার এবং এটা বাহ্যিক ভাবে লেবাস পোশাক দাড়ি টুপি দিয়ে বোঝা যায় না এটা থাকে কলেজের মধ্যে থাকে আমার দাড়ি টুপি আমার পাখিটি দেখে আপনি বলতে পারবেন না যে আমি খুব মোত্তাকি মানুষ এটা বলার কোনো সুযোগই নাই আপনি ধারণা করতে পারেন সর্বোচ্চ হতে পারে মানুষটা ভালো সে কতটুকু ভালো কতটুকু মোত্তাকি এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না আরে রমজানে কি হয়েছে কেন রমজানে এত এত করে আমরা আয়োজন করছি সব রাখছি জাকাত দিচ্ছি

সালাম শান্তি বর্ষিত হতে থাকে এটা রমাদানের শেষ দশকে আছে এই রমাদানে কোরআন নাজিল হয়েছে কি উদ্দেশ্যে কোরআন নাজিল হয়েছে চল্লিশা দিন পড়ার জন্য নিশ্চয়ই তিন দিনের দিন পড়ার জন্য বছরে একবার খোলার জন্য সারা বছর ধুলায় পড়ে থাকবে আমার মেসের উপর এই জন্যে আর আমার কাউকে আন বলেন তো কতজন মানুষ আছেন এখানে বা এই এই ওয়াজ যারা শুনবেন নাসিহাত যারা শুনবেন কতজন মানুষ আছে যারা ডেইলি কোরআন খুলে বাংলাদেশের বাড়িতে এই <ihak> বাংলাদেশে <violininding warfare> 90% মুসলিমের দেশে কতজন মুসলিম আছেন যারা ডেইলি কুরআন খুলে দেখেন অন্তত খুলে দেখেন একবার অন্তত খুলে দেখেন একবার কতজন কুরআন মানে কতটা বাড়ি আছে বাংলাদেশে যে বাড়িগুলোতে কুরআন পরিষ্কার পড়ার সুযোগ আছে পুরো পুরো যায় নাই কতটা বাড়ি ভাবেন বহু বাড়িতে একদিন কুরআন পড়ে আছে ধুলায় কোরআনের উপর ধুলা পড়েছে অনেকেই জানেন তার দিনের উপরই ধুলো পড়ে গেছে তার করার উপরই ধুলো পড়ে গেছে আর আর হালাক আরো তোয়ার্ডে গেলামই না যে কোরআন কত পার্সেন্ট মানুষ পড়তে পারে সেটা জরিপ করে দেখেন নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ শিক্ষা বিভাগে কোরআন নাই আপনারা বিশ বছর পড়াশোনা করছেন কোরআন আপনারা পড়েন নাই আপনাদেরকে পড়ানো হয় নাই ইভেন ওরা তাজবিদও শেখানো হয় নাই কিসের শিক্ষা এটা তাহলে শিক্ষার মানে আমাকে বলো তো শিক্ষা মানে কি আসুন শিক্ষার সংজ্ঞাটা কি শিক্ষার সংজ্ঞা যদি হয় একটা কৌশল শেখা যেটা দিয়ে আমি রিজিক অর্জন করে খাবো রুজি অর্জন করে খাবো তাহলে এটাকে তো শিক্ষা বলে যাচ্ছে না এটা হচ্ছে আপনার দক্ষতা এটা কি আপনার দক্ষতা তাহলে এটা শিক্ষা দিচ্ছেন কেন পুরো শিক্ষা সিস্টেম আমাদেরকে দিন বিবর্জিত করে ফেলল না এখানে কোরআন আছে না তাফসির আছে না আর্মি ভাষা আছে না আর্মি ব্যাকরণ আছে আর না সিরাজ আছে আর না হাদিস আছে আর না আপিদা আছে আর উসুল আছে কিছুই নাই কিছুই নাই আমাদের নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে আমাদের যে এইটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট জেনারেল লাইনে পড়াশোনা করছে কিছুই শিখে নাই ও তাদের মধ্যে ফিকির হয় না যে আমার এর বাইরেও মাদ্রাসায় যাওয়া দরকার আলেমের কাছে বসা দরকার বা বিভিন্ন কোর্স করা দরকার সারা জীবন শিখতে পারলেন না অনলাইনে হোক অফলাইনে হোক প্রাণিমে হোক হোক বা কোর্স ভিত্তি ভাবে হোক শেখা দরকার এই আমাদের মধ্যে আসতেছে না এই কি করতে পারবেন একটা বিষয় সম্পর্কে যদি আপনি নাই বা জানেন সেটা প্রতিষ্ঠাই বা করবেন কিভাবে যে বিষয়টা সম্পর্কে আপনার উপরে জ্ঞান নাই সেটা কিভাবে আপনি প্রতিষ্ঠা করবেন কিভাবে তারা তার উপর আমল করবেন কিভাবে সেই দাওয়াত মানুষকে দিবেন আমি ধরেন একজন ডক্টর নই কখনো মেডিকেল সায়েন্স পড়ি নাই আমি কি চিকিৎসা করতে পারবো আমি যদি একটা চেম্বার খুলে বসি আপনি কি আমার কাছে আসবেন রুগী দেখাতে কমন সেন্স তা আমরা সবাই চাই আল্লাহর জমিন আবার দিন কায়েম হোক মানুষ ইসলামের ছায়া তোলা আসুক দাওয়াতের কাজ আমরা করি আমরা সব কাজে আদেশ করি অসৎ কাজে নিষেধ করি সমস্ত জাহালাত সংস্থা বিদ্যুৎ ধরে যাক জাহালাত দিয়ে সমাজটা ভর্তি হয়ে গেছে দুর্নীতি হচ্ছে খুন খারাপি হচ্ছে গুম হচ্ছে হচ্ছে শিশুকে পর্যন্ত করা হচ্ছে সহকামিনা ছড়ানো হচ্ছে আল্লাহর জমিন আল্লাহকে গালি দেওয়া হচ্ছে আল্লাহর জমিনে তার রাসুলকে গালি দেওয়া হচ্ছে জাহাজ গুলো লিস্ট করে তা কেয়ামাত নেমে আসবে আমাদের উপরে জাহাজ গুলো লিস্ট করে আর যদি একটা একটা করে ধরে আল্লাহ শাস্তি দেওয়া শুরু করেন তাহলে কেওয়াত নেমে আসবে আজকে বাংলাদেশের বাড়িতে এগুলো দূর করতে হলে তো আমাকে জানতে হবে কোনটা জাহালাত এর সমাধান কি এর সমাধানগুলো বের করার জন্য আমাদের পথ পদ্ধতি কী হওয়া উচিত পদক্ষেপ কী হওয়া উচিত এই ফিকিরটা আমাদের মধ্যে আসা উচিত আমরা যদি এখন পর্যন্ত এই বিষয়গুলো মূল্যায়ন করতে ব্যর্থ হই আজকে থেকে আগামী বিশ বছর পরে আপনি আমি আমরা বিছানায় শুয়ে শুয়ে মৃত্যুর অপেক্ষা করতে থাকবো আর পস্তাতে থাকবো কাশ যদি যুবক বয়সে এই বুঝটা আমার মধ্যে আসতো আর আমি বুঝতাম আর দিনের জন্য কিছু করতে এতটুকু আজকের জন্য যথেষ্ট আমরা ফিকির করি আমাদের জীবনের উদ্দেশ্য কি লক্ষ্য কি কেন দুনিয়াতে আসছি কোথায় যাব যাওয়ার পরে আমার কি হবে যদি আমি দুনিয়া এলো রাখার সফল হতে চাই তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো রাস্তা নাই যদি তাই হয় তাহলে ইসলাম সম্পর্কে আমি জানি কতটুকু আমার জ্ঞান কতটুকু আছে জ্ঞান নাই আমি শিখতে পারি নাই স্কুল শিখাই নাই কলেজ শিখাই নাই আমার কি এই অজুহাতগুলো আল্লাহর সামনে চলবে কি চলবে টিকবে না উত্তর কি টিকবে না যদি না ঠিক তাহলে আমাকে যে আল্লাহ এখন শোনার তৌফিক দিলেন এখন যা তৌফিক দিলেন এখন থেকে আমার পরিকল্পনা কি হওয়া উচিত আমি কি করতে চাই আমার পরিকল্পনা কি আমার লক্ষ্য কি আমার উদ্দেশ্য কি দুনিয়া কি আমার লক্ষ্য না জরুরত বাকিগুলো কি আমার লক্ষ্য না জরুরত প্রয়োজন এটাও আপনাকে বুঝতে হবে এবং যদি আপনি বুঝে ফেলেন হ্যাঁ সত্যমিত্র চিনে ফেলেন আপনার লক্ষ্য চিনে ফেলেন তাহলে আপনি নিজেই ছুটে আসবেন আপনি নিজেই ছুটে আসবেন আলেমের দরবারে দরবারে আপনি অস্থির হয়ে যাবেন কোথায় দিন পাওয়া যায় কোথায় এলিম পাওয়া যায় কোথায় কোরআন শেখা যায় কোথায় সুম্মা শেখা যায় কোথায় হাদিস শিখবো কোথায় দিনের কাজ করব। কিভাবে করব কাদের সাথে থাকবো এই তারা আপনাকে হকের পথে নিয়ে আসবেন আর এই তারা যদি না থাকে আর যদি আমরা হেলায় খেলায় সময় নষ্ট করতে থাকি আর যদি মনে করি না এই দায়িত্ব আমার না অন্যরা করবে আর যদি মনে করি যে না সবাই হালাক হয়ে যাক আমি তো ঠিক আছি তাহলে জেনে রাখবেন আজকে থেকে পাঁচ দশ বছর বিশ বছর পরে এমন আফসোস আমাদেরকে করতে হবে যে যখন আফসোস করে আর কোনো লাভ হবে না বেশ কোনো লাভ হবে না আর যদি ওই আফসোসেরও সুযোগ আল্লাহ না দিয়ে তার আগেই মৃত্যু দিয়ে দেন তাহলে তো তাহলে তো দুনিয়াতে দ্বিতীয়বার সিরে আসারও কোনো সুযোগ নেই অতএব যুবক ভাই আপনাদেরকে মানে স্ট্রংলি বিষয়গুলো আমি নাসিয়াত করছি চেষ্টা করছি যে অনতি বিলম্বে রমজানের হক দেয়ার চেষ্টা করেন কোরআনের কাছে আসার চেষ্টা করে রমাজান রমাজান সেই মাস যেই মাসে কোরআন নাসিল হয়েছে এই মাসে যদি কোরআন শিখতে না পারি ইম শিখতে না পারি ওলামে গ্রামের হতে না আসি ঐক্যবদ্ধ হতে না পারি সমাজের গুলো চিহ্নিত করতে না পারি দাওয়াতের মাধ্যমে তাবলিগের মাধ্যমে প্রতিবাদের মাধ্যমে যদি এগুলোকে আমরা বন্ধ করতে না পারি তাহলে বাংলার নাইনটি সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশেও আমরা প্রয়োজনীয় স্বাধীন হতে বরং আমাদের উপরে ছড়ি ঘোরাবে পশ্চিমারা হিন্দুত্ববাদীরা উগ্রবাদীরা সমাজের মুনাফেকরা ফাঁসেকরা জালেনরা ফ্যাসিস্টরা এরা আমাদেরকে দাসের মতো দাসত্ব শৃঙ্খলা আবদ্ধ করে রেখে দিই এখান থেকে কি আপনারা বের হতে চান না এখান থেকে আমরা বের হতে চাই তাহলে আমাদের সবাইকে যার যার জায়গা থেকে চিন্তা করতে হবে কাজ করতে হবে এবং যারা কাজ করছেন তাদের সাথে জুড়ে থাকতে হবে আল্লাহ আমরা সবাইকে কথাগুলো বোঝা আবার তৌফিক ডান করে নেবেন